ভিডিওটি এর জন্যই করলাম যে আজ মানুষ কাকে বিশ্বাস করবে। দেখুন, এই মেয়েটি সেই ইমরান ভাইয়ের স্ত্রী, যে ইমরানের এই পৃথিবীতে কোনো কিছুর অভাব ছিল না, বিল্ডিং, বালাখানা, গাড়ি, ধন দৌলত সব কিছু ছিল, দুইটা মাসুম শিশুও ছিল। জানি না কিসের প্রলোভনে পড়ে এই মেয়েটি নিজের স্বামীর জীবনকে ধ্বংস করে দিল এই কালপিট ড্রাইভারের সাথে মিশে। আপনারা সবাই জানেন বরাকের ঘটনা, নিজের স্ত্রী স্বামী ইমরানকে খানার সাথে, খাবারের সাথে বিষ মিশিয়ে এই পৃথিবী থেকে উঠিয়ে দিয়েছে। ইমরানের কিসের অভাব ছিল? আজ বিশ্বাস মানুষ কাকে করবে? এত সুন্দর একটি সংসার এই কালপিট মেয়েটি ড্রাইভারের সাথে মিলে।